আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Tat Kutir চ্যানেলের পক্ষ থেকে একদম ধামাকা অফারের শাড়ি, মণিপুরি তাঁতের শাড়ি, যেগুলো সম্পূর্ণ হাতে বুনন করা। তো আপনাদের জন্য এই শাড়িগুলো আজকে থাকবে একদম ফ্ল্যাট রেট অফার প্রাইসের মধ্যে। তো আমি শুরুতে আপনাদের শাড়ি কালেকশনগুলো দেখাই, ডিজাইনগুলো দেখাই। এগুলো হচ্ছে মণিপুরি হাতে বুনন করা সম্পূর্ণ তন্তুজের যে তাঁতের শাড়িগুলো আছে সেই শাড়িগুলো, এগুলো খুবই চমৎকার। এই যে দেখুন, পুরো শাড়িটা কাজ করা, পুরো শাড়িটা শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করার। দুইটা পার হবে দুই কালারের, দুইটা পার, নিচে উপরে যে পারগুলো রয়েছে এটাকে গঙ্গা যমুনা বলে। তো পুরো শাড়িটা কিন্তু কাজ করা থাকবে, হাতে বুনন করা শাড়ি। আর এই শাড়ির মধ্যে কালার থাকবে বেশ কয়টা। আর এগুলো থাকবে আজকের ফ্ল্যাট রেট মাত্র 900 টাকায়। তো আপনারা যারা গিফট করতে চাচ্ছেন, অনেক সময় দেখা যায় যে বিয়ে শাদীর মধ্যে আপনার মুরব্বীদের জন্য আপনার চিপ এন্ড বেস্টের মধ্যে কিছু শাড়ি খোঁজেন আপনারা, তো এই গিফট আইটেমের জন্য হচ্ছে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন মাত্র 900 টাকা অফার প্রাইস। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কালারগুলো দেখুন জাস্ট ওয়াও। মাত্র 900 টাকা অফার প্রাইস চলছে। তো এগুলো কিন্তু আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। আপনারা আমাদের পেজটা ইনবক্স করে দিবেন যেই ডিজাইনটা ভালো লাগবে, অথবা যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করতে পারবেন। আর আমাদের শপটা রয়েছে Dhaka Elephant Road, Gausia market সংলগ্ন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। Tat Kutir এবং রেখো মনের শাড়ি দুইটা শপ রয়েছে আমাদের, দুইটা শপে চলে আসতে পারবেন। আসলে এগুলো পেয়ে যাবেন মাত্র 900 টাকা অফার প্রাইসে। এই যে দেখুন, এটা হচ্ছে ডিপ সেটিং এর মধ্যে, প্রত্যেকটা কালার সুন্দর। যার যেটা ভালো লাগে আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিলাম। মণিপুরি তাঁতের শাড়ি যা সম্পূর্ণ হাতে বুনন করা, মাত্র 900 টাকা অফার প্রাইস। তো আপনারা চলে আসবেন আমাদের শপে, Dhaka Elephant Road, Gausia market সংলগ্ন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় Tat Kutir এবং রেখমনের শাড়ি। যে আসলে এই সকল শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 900 টাকা অফার প্রাইসের মধ্যে। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।